গাড়ি কিভাবে নামায় দেখেন, একটা গাড়ি দেখেন কিভাবে নামাইতেছে ক্যারেং দিয়া। এই দেখেন অনেক বিকারফুল, অনেক সেই সতর্কভাবে নামাইতে হয়, দেখতে পারতেছেন ক্যারেং দিয়ে নামাইতেছে। এই যে দেখেন নিচে নামাইবো।
नहीं जाएगा, नहीं जाएगा। ओ उधर मारो, उधर मारो।
দেখেন কি গাড়ি নামাইলে অনেকটা সেফটি করতে হয়, ঠিক আছে। গাড়ি নামাইলে অনেক সতর্কভাবে নামাইতে হয়, দেখতে পারতেছেন। নিজেও সতর্কভাবে নামতে হয়। এই যে আমাদের পাশে সাইফুল ভাই আছে, আমাদের সাথে দুষ্টামি করে। আর নিচে ওই যে লোক আছে, তারা রিসিভ করব। আর ক্রেন ড্রাইভার এই যে এটার মধ্যে, এটার ভিতরে ক্রেন ড্রাইভার। আর এই যে দেখেন কিভাবে নামাই, আমরা বেঁধে দিছি, তারা অনেক যে খুলবো। দেখেন কিভাবে নামাইতে, আমরা কিন্তু অনেকটা উপরে আছি, দেখতে পারতেছেন অনেকটা উপরে। দেখতে পাচ্ছেন ফোরম্যান এই যে বলতেছে বুক ডাউন, বুক ডাউন। এই গাড়ি নামাইলে অনেকটা মানে সতর্কভাবে নামাইতে হয়, কারণ এটি যদি সমস্যা হয় তাহলে এটার দায় ভাই পরে গাড়িটা ফোরম্যানের সুপারভাইজারের উপরে পড়ে। ওই যে সাদা হেলমেট ওলা দেখতেছেন নিচে হয়েছে সুপারভাইজার, আর এই যে সাদা হেলমেট ওলা যে উপরে দেখতেছেন হ্যাঁ হয়েছে ফোরম্যান। একটা গাড়ি নামাইলে দেখেন কত ই লাগে। আর গাড়ি যদি নিচে পড়ে যায় সুইটটা, তাইলে মনে করেন পুরা শেষ, আইলা যাইব একবারে। একটা পাঁচ পাতি খুললে অনেকটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
দেখতে পারতেছেন। এই দেখাইলাম, সবাইকে ধন্যবাদ। শেষ।